আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের ধাইর পাড়া গ্রাম থেকে। আজ আমি ধাইর পাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো ধাইর পাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন ধাইর পাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, ভালো আছি।
আঙ্কেল, আপনার নাম কি?
মতীন্দ্র সাংমা।
অচিন্ত সাংমা।
মতীন্দ্র সাংমা।
ও, মতীন্দ্র সাংমা।
হ্যাঁ।
আপনাদের এই গ্রামের নাম কি?
ধাইর পাড়া।
ধাইর পাড়া।
হ্যাঁ।
আপনাদের এই গ্রামের এরিয়াটা কতটুকু বড়?
বেশি বড় না, মোটামুটি বড় আর কি।
মোটামুটি। কেমন লোকজনের বসবাস?
লোকজন প্রায় হাজারখানি।
ও, আপনাদের গ্রামে বসবাসের সুযোগ সুবিধা কেমন?
শুধু আমরা ভালোই আছি, ভালোই।
ভালোই আছে। এখানে মানে শুধু আদিবাসীরাই বসবাস করে না আরও লোক আছে?
না, আদিবাসীরাই।
আদিবাসী লোকই বেশি, মুসলিম বা অন্যান্য ধর্মের নেই?
হ্যাঁ, আদিবাসী। না, আছে ওই দিন কিছু কয়েকটা বাড়ি আছে আর কি, ওই অনেক দূরে, আধা আধা কিলো।
তা অল্প ও, আপনি কত বছর যাবত এই গ্রামে বসবাস করেন?
আমি আমার বয়স সত্তর হয়।
সত্তর। আর আপনার বাপ দাদারাও কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, এই গ্রামের বাসিন্দা আমরা সবাই, অনেক আগে থেকে।
মানে অনেক আগে থেকেই, মানে এই গ্রামের বাসিন্দা যারা আছে তারা শত শত বছর আগে থেকে এই গ্রামেই বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের বাসিন্দা।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। আর হচ্ছে এই গ্রামের যে প্রধান ফসল কি?
এই ধান।
ধান।
হ্যাঁ,
ধান কেমন হয়?
ধান কোনো রকম হয়, তবে হইলেও মানে আমরা বন্যার জন্য আমরা ধান পাই নাই।
ও, ওই যে গত সিজনে বন্যার সময় মার গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমন ধান আমরা একশো টাকা পাই নাই।
কেমন মার গেছে?
অনেক মায়ের খেয়েছি, প্রায় এই পঞ্চাশ ষাট মন।
ও ধান পাইছিনি না?
না না, কেউই পায় না আমাদের অঞ্চলে, কেউই না, সবাই কিনা খাইতেছে, পচে গেছে পানিতে।
ও, কেউই ধান পাইছে না? ও, ধান পচে গেছে সব। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় হাফ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে ধাইর পাড়া। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। তবে এই গ্রামে অনেক সরকারি এবং বেসরকারি চাকরিজীবী বসবাস করে। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও নানা প্রকার রকমারি শাক সবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। ধোবাউড়া ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের মধ্যে এই ধাইর পাড়া গ্রাম হচ্ছে একটি গ্রাম, যে গ্রামটি অতীব সুন্দর একটি গ্রাম। সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতি ঘেরা মনোমুগ্ধকর পরিবেশে একটি গ্রাম হচ্ছে ধাইর পাড়া গ্রাম। এই গ্রামের অধিকাংশ বাসিন্দারাই হচ্ছে আদিবাসী, তারা খ্রিস্টান ধর্মাবলম্বী, তবে কিছু সংখ্যক মুসলিম ধর্মের লোকজনও বসবাস করে।
বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান বাংলাদেশ এখনও গ্রামের উপর নির্ভরশীল। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো, এক একটা গ্রাম যেন এক একটা রূপের খনি। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম বাংলাদেশের এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ। গ্রামের পথে প্রান্তরে বয়ে চলেছে অধিকাংশ নদী নালা খাল বিল। বিলে জিলে ফুটে থাকে নানা রঙের শাপলা শালুক, বাহারি পদ্মফুল। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় এখনও নৌকাই হলো প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নয়ন ঘটেছে। ঘরবাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্রের হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ বসবাস করে, যারা প্রতিনিয়ত পুষ্টিহীনতায় ভুগছে এবং স্বাস্থ্যসেবায় ভুগছে। গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। তবে আমি এখন যে ধাইর পাড়া গ্রামে ঘুরে বেড়াচ্ছি, সেই ধাইর পাড়া গ্রামে অনেক আগে থেকেই শিক্ষার হার ভালো। এই গ্রামের মানুষ অনেক শিক্ষিত। এই গ্রামে একটি প্রাইমারি স্কুল রয়েছে, একটি হাই স্কুল রয়েছে, একটি মিশন রয়েছে, খ্রিস্টান মিশন। ফলে গ্রামের স্কুল এবং মাদ্রাসাগুলোতে এখন ছাত্রছাত্রীতে পরিপূর্ণ। গ্রামের মানুষের চিকিৎসার জন্য প্রত্যন্ত অঞ্চলেও সরকারি হাসপাতাল স্থাপন করা হলেও গ্রামের মানুষ এখনও হাসপাতালগুলো থেকে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আবার কিছু কিছু জায়গায় পর্যাপ্ত স্বাস্থ্যসেবা পাচ্ছে। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন শিশু মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলে অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ এখন গ্যাসের চুলায় রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে। আমি ধাইর পাড়া গ্রামে অনেকক্ষণ ঘোরাফেরা করেছি। এই গ্রামটি আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন ছাত্র জীবনে ছিলাম তখন আমার বন্ধু ছিল অনেক ধাইর পাড়া গ্রামে। আমার বন্ধু ছিল নিকোডিম সাংমা। তার সাথে আমি অসংখ্যবার এই ধাইর পাড়া গ্রামে ঘুরতে গিয়েছি। ধাইর পাড়া গ্রামটি আসলেই অনেক সুন্দর একটি গ্রাম, সবুজ শ্যামল প্রকৃতি, আর গ্রামটি অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম, অনেক সুন্দর সাজানো গোছানো একটি গ্রাম। আমার কাছে খুবই ভালো লাগে ধাইর পাড়া গ্রামে ঘুরতে। আমি আগে যখনই একটা এনজিওতে জব করতাম তখন আমি ধাইর পাড়া গ্রামে অনেকবার গিয়েছি। ধাইর পাড়া গ্রামের প্রত্যেকটা বাড়ি অনেক সুন্দর সাজালো গোছানো, ফুলের বাগান। আসলে এই গ্রামটি হচ্ছে অধিকাংশ লোকজন হচ্ছে আদিবাসী লোকজন, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা।
গারো আদিবাসী। তাদের প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে অনেক সুন্দর ফুলের বাগান থাকে এবং পরিপাটি থাকে। এই যে একটি মাটির ঘর দেখতে পাচ্ছেন, কি সুন্দর পরিপাটি। আর গ্রামের ভিতরে রয়েছে ধান ক্ষেত, অনেক সুন্দর সুন্দর বাঁশঝাড়, প্রকৃতির যে সুন্দর রূপ, সব ধরনের সুন্দর রূপই আপনারা ধাইর পাড়া গ্রামে পাবেন। আসলে ধাইর পাড়া গ্রামে আমি যতক্ষণ ঘুরছিলাম আর যে দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। আর এই গ্রামের অধিকাংশ বাসিন্দা, অধিকাংশ বলতে মেবি নাইনটি এইট পার্সেন্ট বাসিন্দা হচ্ছে আদিবাসী, গারো আদিবাসী, যারা খ্রিস্টান ধর্মাবলম্বী। আর হচ্ছে টু পার্সেন্ট হয়তো বা মুসলিম থাকতে পারে। গ্রামের একদম উত্তর দিকে, মানে এক কিলোমিটার উত্তর দিকে কিছু মুসলিম পরিবার থাকলেও থাকতে পারে। ওইদিকে যাওয়ার রাস্তা পাইনি, আমি যেতে পারি নাই। যেদিকে যাওয়ার রাস্তা আছে শুধু আমি ওইদিকেই ঘোরাফেরা করেছি। এই আমি হচ্ছে এখন ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম নিয়ে হচ্ছে আমি ভিডিও ধারণ করব। ধাইর পাড়া গ্রামটা এতই সুন্দর একটি গ্রাম, এই গ্রামে আমি ভিডিও ধারণ করতে করতে আমার ভিডিওটা লম্বা হয়ে গেছে দ পনেরো মিনিট বাইশ সেকেন্ড। আমি সাধারণত প্রত্যেকটা গ্রামে যাই, ভিডিও ধারণ করি, সুন্দর সুন্দর জায়গায় ভিডিও ধারণ করি। ভিডিও ধারণ করতে করতে প্রত্যেকটা গ্রামের ভিডিও পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট হয়। কিন্তু ধাইর পাড়া গ্রামে আমি যতক্ষণ ঘোরাফেরা করেছি ভিডিও ধারণ করতে করতে আমার অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। আমার ভিডিওতে এখন যে আপনারা সিনারিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধাইরপাড়া একটা মিশন আছে, খ্রিস্টান মিশন। এটা হচ্ছে একটা গির্জা। এখানে হচ্ছে তাদের যে ফাদার সিস্টার তারা হচ্ছে এখানে থাকেন। তাদের মধ্যে হচ্ছে খ্রিস্টানদের মধ্যে ভাগ আছে, ব্যাপটিস্ট, ক্যাথলিক, রোমান ক্যাথলিক, এই ধরনের ভাগ আছে। আমি সঠিক জানি না এটা কিসের গির্জা। এটা হয়তোবা ভালুকাপাড়া যে মিশন আছে, ভালুকাপাড়া মিশন যেই ধাঁচের গির্জা, এইটা হচ্ছে এই এই ধরনের একটা গির্জা বা মিশন। আর এখানে ঘোরার সময় আমি অনেক কম লোকজন দেখতে পেয়েছি ধাইর পাড়া গ্রামে। আমি সাধারণত বাংলাদেশের অসংখ্য গ্রামে ঘুরে বেরিয়েছি, অসংখ্য ভিডিও তৈরি করেছি। এখন আমি চিন্তা করলাম যে আগে হচ্ছে আমি যে ধোবাউড়া উপজেলাতে বসবাস করি, সেই ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম নিয়ে আমি ভিডিও তৈরি করব, প্রত্যেকটা গ্রাম নিয়ে ভিডিও আপলোড করব। তারপরে হচ্ছে আমি পার্শ্ববর্তী উপজেলাগুলোতে যাব, সারা দেশ ঘুরব। দেখতে পাচ্ছেন একটি সুন্দর পুকুর ঘাট, আবার পুকুর ঘাটটি পাকা করা। যে এই পুকুর ঘাটটি তৈরি করেছে তিনি অনেক শৌখিন লোক। আসলে আমি ধাইর পাড়া গ্রামে যতক্ষণ ঘোরা বেরিয়েছি প্রত্যেকটা বাড়ি আমার কাছে খুব সাজানো গোছানো এবং শৌখিন মনে হয়েছে। তবে একটি বাড়ি আমি দেখে অবাক হলাম, বাড়িটি একদম ভাঙা অবস্থায়, কেন জানি মেরামত করা হচ্ছে না, কেমন একটা ভৌতিক ভৌতিক ভাব চলে আসছে। আর এদিকে গিয়ে দেখলাম বিশাল বড় বড় মাঠ, খোলা ময়দান খোলা পড়ে আছে। এগুলা যখন বর্ষাকালে যাওয়া যাবে মনে হবে যেন নিউজিল্যান্ড চলে আসছি। এই যে দেখেন সবুজ মাঠ। আর ধাইর পাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। এটা হচ্ছে একটা নদী, ছোট্ট নদী। আসলে এই নদীটা মনে হয় মরা নদী, জীবিত নদী না। নদীর নামটা আমার সঠিক জানা নাই। নদীর পাড়ের সিনারিটা দেখে আমি মুগ্ধ হলাম। এখানে কিছুক্ষণ গিয়ে বসে থাকলাম। তারপর এদিন ছিল শুক্রবার, আমি যেদিন ভিডিও ধারণ করতে গিয়েছিলাম জুম্মার নামাজের সময় হয়ে যাইতেছিল, এই জন্য তাড়াহুড়া করে চলে আসছি, নাহলে আমি আরও ঘুরতাম। আমি নেক্সট টাইম আরেক দিন আমি ধাইরপাড়া গ্রামে যাব, ধাইরপাড়া গ্রামে গিয়ে আরও ভিডিও ধারণ করব, কারণ গ্রামটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, এত সুন্দর একটি গ্রাম, সাজানো গোছানো ছবির মতো সুন্দর একটি গ্রাম। আর এই গ্রামের মানুষগুলোও অনেক জেন্টেল। আমি যখন ভিডিও ধারণ করছিলাম অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি কী জন্য ভিডিও ধারণ করতেছেন। আমি তাদেরকে বললাম যে আমি ধাইরপাড়া গ্রাম নিয়ে একটি ডকুমেন্টারি ভিডিও তৈরি করতেছি। তারা আমাকে সাদরে আমন্ত্রণ জানালো, কোনো প্রবলেম করেনি। আসলে আমি অনেক গ্রামে ভিডিও তৈরি করি, অনেক গ্রামে আবার হেস্তনেস্তর শিকার হই যে কেন ভিডিও ধারণ করতেছি। হ্যাঁ, অনেক গ্রামে অবৈধ কাজ কাম থাকে, ওইখানে ভিডিও ধারণ করতে গেলে তারা ভাবে আমি সাংবাদিক, হ্যাঁ এই ধরনের কথা বলে, কিন্তু ভিডিও ধারণ করার জন্য বাধা দেয়। কিন্তু এই গ্রামে আমি স্বাচ্ছন্দ্যে ভিডিও ধারণ করেছি, কেউ আমাকে কোনো কিছু বলে নাই। আর গ্রামটি অনেক সুন্দর সাজানো গোছানো একটি গ্রাম। এই গ্রামে হচ্ছে এই দেখতে পাচ্ছেন একটি শূকর। এই গ্রামে যেহেতু আদিবাসী লোক সংখ্যা বেশি, খ্রিস্টান আদিবাসী, তারা হচ্ছে শূকর খাওয়া খায়, এগুলাকে তারা ওয়াক বলে, কালাখাসিও বলে। আমার জন্ম হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ভালুকাপাড়া গ্রামে। ধাইরপাড়া গ্রামে ঘোরার সময় একটা জিনিস দেখে আমার কষ্ট লাগলো। কিছুক্ষণ আগে যে একটা ব্রিজের ছবি দেখলেন, এদিক দিয়ে হচ্ছে আমি অনেক সময় হাঁটাচলা করেছি, বাইক নিয়ে চলাচল করেছি, সাইকেল নিয়ে চলাচল করেছি ছাত্র জীবনে। কিন্তু আজকে এদিক দিয়ে যাওয়ার সময় দেখি যে এটা ভাঙ্গা। এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লেগেছে। দেখতে পাচ্ছেন ধাইরপাড়া গ্রামে সুন্দর একটি চায়ের দোকান। এই চায়ের দোকানে বসে আরেকদিন গিয়ে চা খাবো ইনশাল্লাহ, আরও ভিডিও ধারণ করব। এটা হচ্ছে ধাইরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধাইরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে আছে ধাইরপাড়া হাই স্কুল। ধাইরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটা খোলা মাঠ রয়েছে। এই মাঠে প্রচুর পরিমাণে ফুটবল খেলা হয়। আমিও অনেকবার এখানে ফুটবল খেলেছি। আর এটা হচ্ছে ধাইরপাড়া উচ্চ বিদ্যালয়। ধাইরপাড়া উচ্চ বিদ্যালয় যদিও বা আমি পড়াশোনা করিনি, তারপরেও ধাইরপাড়া উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন কোচিং টোচিং করার জন্য, বিভিন্ন আনুষ্ঠানিক পরীক্ষা দেওয়ার জন্য, অনানুষ্ঠানিক পরীক্ষা দেওয়ার জন্য আমি গিয়েছি। আর ধাইরপাড়া স্কুলে হচ্ছে আমার প্রচুর বন্ধুবান্ধব ছিল, তাদের সাথেও হচ্ছে আড্ডা দেওয়ার জন্য অনেকবার গিয়েছি, অনেক অনুষ্ঠানে, স্কাউটের অনুষ্ঠানে গিয়েছি। ধাইরপাড়া স্কুলেও আমার অনেক স্মৃতি আছে। আগে আমি বলেছি আমার বন্ধু রাসেল, নিকোডিম সাংমা রাসেল, তার সাথে আমি প্রচুর ঘোরাঘুরি করেছি। সে ধাইরপাড়া স্কুলে পড়তো। ধাইরপাড়া স্কুলে তার সাথে আমি অনেকবার গিয়েছি, অসংখ্যবার, যা বলে শেষ করা যাবে না। ধাইরপাড়া স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। আর ধাইরপাড়া স্কুল মাঠে প্রায় সময় ফুটবল খেলা হতো। আর এই ফুটবল খেলা দেখার জন্য আমি গিয়েছি অসংখ্যবার ধাইরপাড়া স্কুল মাঠে। ধাইরপাড়া স্কুল মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে অসংখ্যবার আমি সাইকেল নিয়ে গিয়েছি। আর ধাইরপাড়া স্কুলে
মনে করতাম তখন সাইকেল লইয়া স্কুলে দুই ভাই স্কুলে আইতো, জিগাইতাম কি দেখাই আইছো আজকে, যে এই মুখ তরকারি দেখাই আইছি, এটা হইতো আর কি জিগাইতাম। তখন তো প্রাইমারি ফার্স্ট করে মাত্র হাই স্কুলে আইয়ে তারা তারা দুজনে, আর আমরা আমি যাইতাম স্কুলে এই পর্যন্ত আর কি।
কোন স্কুলে করতেন শিক্ষকতা?
জেলা করা সরকারি স্কুলে রিলিজিয়াস টিচার হিসেবে কাজ করতাম।
ও,
অনেক বছর হইল, নব্বইয়ের আগে।
এখান থেকে যাইতেন?
হ্যাঁ, এখান থেকেই। তখন তো কাঁচা রাস্তা, কি কষ্ট। এই আমরা বাড়ি থেকে বাইরে এলে যে সব তো কাঁচা রাস্তা, এই থানার সামনের যে রাস্তা এটা হলো আরো মারাত্মক আছিল, এঁটেল মাটি আসিল, এনে সাইকেল চালানো যেত না, সাইকেল ধাক্কানো যেত না, এমন সমস্যা আছিল। এটা তাইলে।
আজকে হচ্ছে ধাইরপাড়া গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর একটি ডকুমেন্টারি ভিডিও তৈরি করার জন্য হচ্ছে অনেক স্ন্যাপ নিলাম। এই রাস্তা দিয়ে হচ্ছে আমি যখন স্কুল জীবনে ছিলাম ওই সময় হচ্ছে এই রাস্তা দিয়ে প্রচুর চলাচল করছি। আজকে হঠাৎ করে এই রাস্তা দিয়ে আসার সময় দেখি যে এই ব্রিজের এই অবস্থা। ধাইরপাড়া গ্রামে ঢোকার জন্য হচ্ছে মূলত তিনটা রাস্তা আছে। এটা হচ্ছে একটা রাস্তা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা রাস্তা। এটা হচ্ছে ধোবাউড়া থেকে পোড়াকান্দুলিয়া যাওয়ার যে মেইন রোড আছে সেই মেইন রোড থেকে হচ্ছে এই রাস্তাটা সংযোগস্থল। এই রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করে। কর্তৃপক্ষের নজরে যদি আসে আমার ভিডিওটা, দয়া করে এই রাস্তাটা ঠিক করে দিবেন, তাহলে গ্রামের মানুষের অনেক উপকার হবে। দেখেন রাস্তাটা কি অবস্থা। এই যে ব্রিজ, এই ব্রিজে হাইটটা তো ওটা কঠিন, বাইক নিয়ে তো ওঠা যাবেই না, এরকম অবস্থা। ব্রিজের দুই পাশেই হচ্ছে এরকম মাটি খুলে গেছে। রাস্তাটা একসময় পাকা রাস্তা ছিল, এটা কি সরকারিভাবে পাকা হয়েছিল না কেমনে পাকা হয়েছিল এটা আমার জানা নাই, কিন্তু আজকে এই রাস্তাটা এরকম অবস্থা দেখে খুবই কষ্ট পেলাম। এই যে দেখুন রাস্তাটার কি অবস্থা, একবারে শেষ মাথা থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। একসময় কিন্তু এই রাস্তাটা পাকা রাস্তা ছিল, এখন ব্রিজটা সম্ভবত অনেক দিন ধরে ভাঙ্গা। বাজারের এই রাস্তায় যখন চাপ পড়ে বেশি, মানে ধোবাউড়া থেকে পোড়াকান্দুলিয়া রোডে রাস্তার মধ্যে যখন চাপ পড়ে বেশি, তখন আমি প্রায় সময় এই দিক দিয়ে ঘুরে যাইতাম বা অনেক সময় ঘুরতে আসতাম। ধাইরপাড়া স্কুলে অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে ঘোরাফেরা করার জন্য আসতাম। কিন্তু আজকে হঠাৎ করে দেখি যে রাস্তাটার এরকম বেহাল দশা, রাস্তাটার এরকম দশা দেখে মনে মনে খুবই কষ্ট লাগলো। যদি রাস্তা বিষয়ে উপকার করতে পারবেন এমন কোনো লোকের নজরে আমার ভিডিওটা আসে, অবশ্যই দয়া করে এই রাস্তাটা ঠিক করে দিবেন ধাইরপাড়া গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও বা এইসব ভিডিও আমি করি না, এসব কথা বলি না, তারপরে এই রাস্তাটা অনেক একটা ইম্পর্টেন্ট রাস্তা, যদি করে দেওয়া যায় তাহলে অনেক ভালো হয়। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।